এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, আমাদের খালিক একমাত্র আমাদের আল্লাহ, আমাদের মালিক একমাত্র আল্লাহ। হায়াত দিয়েছেন আল্লাহ, মরণ দিবেন আল্লাহ। এজন্যে আমার আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষেরা, কিভাবে তোমরা আল্লাহর নাফরমানি করো? তোমরা ছিলে মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ বড় মায়া করে দয়া করে প্রাণ দান করেছি। জীবনটা দিছেন কে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ কয়, কিভাবে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো? তোমরা ছিলা মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমরা রে জীবন দিছে। এ বাংলা, এই জীবন পাইয়া আমি আল্লাহর সাথে নাফরমানি করো, গুনাহ করো, পাপ করো, নামাজ ছেড়ে দাও, জিনা করো, কত গুনাহে লিপ্ত হও। বান্দারে, তুমি জানো এই দুনিয়াতে থাকতে পারবা না, মরণ সামনে আসেনি না নাই? আল্লাহ কয়, সুম্মা ইউমীতুকুম, আপনি আমি আমরা সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মরে যাব। এজন্যে আল্লাহ আমার তিলাওয়াত কৃত আয়াতে কারিমায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমার ভাই, আলোচনা খুব অল্প। আমি আপনাদেরকে যেই জিনিসটা বোঝানো উদ্দেশ্য সেটা হলো, দুনিয়াতে ছিলাম না, আল্লাহ পাঠাইলেন, তো দুনিয়াতে থাকতেও পারবো না, ছিলামও না দুনিয়াতে, থাকতেও পারবো না দুনিয়াতে, তো মধ্যস্থলে অল্প হায়াত দিয়া আল্লাহ পাঠাইলেন কেন? কোনো কারণ আসেনি না নাই? আপনারা জানেন আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। মানব জাতি এবং জিন জাতিকে একমাত্র আল্লাহ আল্লাহর ইবাদত এবং উপাসনার জন্য বানাইছেন। অন্যত্র আল্লাহ কয়, বান্দা, আমার ইবাদত আর উপাসনার মাধ্যমে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করবার জন্যই দুনিয়াতে পাঠাইছি। দুনিয়া পরীক্ষার হল। দুনিয়া কি ভাই? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ কো, ও পৃথিবীর ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ ইমানদার বান্দা বান্দিকে দুনিয়াতে প্রেরণ করেছি পরীক্ষা করবার জন্য। এই দুনিয়াটা পরীক্ষার হল, আমরা কেউ থাকতে পারবো না। কথা ঠিক না বেঠি? এখন আসেন, আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইলেন, এই দুনিয়াটা পরীক্ষার হল। পরীক্ষা আল্লাহ পাক আপনি আমাকে নিচ্ছেন। পরীক্ষার হলে আপনি গেছেন, যা মনে চাই তা লেখেন, কোনো আপত্তি নাই। নাকি মাস্টার আইসা বলে এগুলি তুমি কি লেখো, কিছু কয় না, পরীক্ষার হল তিন ঘন্টা সময়। আপনাকে বলা হবে সেদিন যেদিন আপনার রেজাল্ট আউট হবে। কথা ঠিক না বেটি? আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তো দুনিয়াটাকে পরীক্ষার হল বানাইয়া তোমাদেরকে ছেড়ে দিয়েছি, তোমরা যা মনে চাই তা করতে পারো। ইচ্ছা করলে জান্নাতের রাস্তায় চলতে পারো, ইচ্ছা করলে জাহান্নামের রাস্তায়ও হাঁটতে পারো, ইচ্ছা করলে আমবাড়ি মাদ্রাসায় আইসা জিন্দেগির গুনাহের জন্য মাহফিলে বসিয়া তাওবা করতে পারো, ইচ্ছা করলে বাজারে গপ গোসল করে বাড়িতেও চলে যেতে পারো, তোমাকে কোনো বাধা দেওয়া হবে না। কথা ঠিক না বেটি? ইচ্ছা করলে বান্দা তুমি নামাজ পড়তে পারো, ইচ্ছা করলে নামাজ নাও পড়তে পারো, তোমাকে বাধা দেওয়া হবে না। কিন্তু আল্লাহ বলে, বান্দা রে ভালো করে জেনে রাখো, একদিন কিন্তু আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইবা, সেদিন জিন্দিগির পুঙ্খানুপুঙ্খানু হিসাব দেওয়া লাগবে। দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবেই, এতে কোনো সন্দেহ? যদি মনে মনে ভাবেন দুনিয়াতে বেশি নেক আমল করতে পারি নাই, দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে যখন যামু আর কোনো নেক আমল ছাড়বো না। যারা কবরে গেছে, কবরে গিয়া কি আর কোনো নেক আমল করার সুবিধা থাকে? একটু আওয়াজ দিয়া কন। আমি না, বলেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তুমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে যাইবা, সেখানে গিয়া আর কোনো নেক আমল করতে পারবা? এই যে তাওবার সুবর্ণ সুযোগ আজকের মাহফিল, তাওবা করে বাড়িতে যাবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে আল্লাহরে দেখান। নারে তাকবীর, আমবাড়ি মাদ্রাসার মাহফিল, নারে তাকবীর। আল্লাহ হাতগুলি কবুল করুন, সকলে বলুন আমিন। এখনই তওবা করে ফেলবো নাকি দুই চার পাঁচ মিনিট আরো কথা বলবো?
শুধু আপনাদেরকে আল্লাহ নবীর হাদিস আমি আপনাদের সামনে যে তেলাওয়াত করেছিলাম, নবী বলেন ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি। নবী বলেন মুমিন, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে যাইবা, সেখানে গিয়ে আর কোনো নেক আমল করা যায় না, যাবে না, নেক আমল করার কোনো সুবিধাও নাই। কথা ঠিক না বেটি? আওয়াজ দেয়া কর না। আল্লাহ নবী সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে দুনিয়ার ইমানদারেরা, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি। ও মুমিনের দল, তোমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার ঘর কবরে চলিয়া যাইবা, কবরে গিয়া আর কোনো নেক আমল করতে পারবা না, কবরে গিয়ে আর কোনো নেক আমল করা যায় না। কথা ঠিক না বেঠিক? তবে দুনিয়াতে এমন কিছু আমল আছে, দুনিয়াতে এমন কিছু কাজ আছে, যদি আপনি করেন, নবী বলেন কবরে গিয়া অটোমেটিক সওয়াব পাইবা। কারেন্ট নাই, কিচ্ছু নাই, জানালা একটা কাটছেন, বাতাস আইতেছে, এটার বেল লাগে না, অটোমেটিক আপনার শরীরে গায়ে বাতাস লাগেনি না লাগে না? আর জানালা যদি ঘরে না বানান তাহলে বাতাসের আশা আপনি করতে পারেন। আল্লাহর নবী বলেন কবরে গেলে তুমি সওয়াব পাইবা কিয়ামত পর্যন্ত। এমন একটা জানালা, এমন একটা দরজা বানায়া যাও। নবী বলেন উম্মত, কবরে গিয়া তুমি তো নিজে আর কোনো আমল করতে পারবা না, তবে দুনিয়া থেকে কবর পর্যন্ত একটা দরজা বানায়া যাইও, এই দরজাটা দিয়া যেন নেক আমল তোমার কবরে যায়। এক নাম্বার আমলের কথা আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মুমিন, কবরে গিয়া আর কোনো নেক আমল করতে পারবা না, তবে এমন কিছু আমল আছে, এমন কিছু কাজ আছে, যদি দুনিয়াতে কাজগুলি করেন কবরে গেলে সওয়াব পাইবেন। আমার তিলাওয়াতকৃত হাদিসে আল্লাহ নবী সাতটা আমলের কথা বলছেন। জোরে কোন কয়টা? আমি শুধু একটা আমলের কথা শোনাই, আমলটা করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? এক নাম্বার আমলটা, এক নাম্বার কাজটা আল্লাহ নবী বলেন ইলমান আল্লামাহু ওয়া নাশারা। দুনিয়ার জমিনে যদি তুমি কোরআনের প্রচার প্রসার করতে পারো, ইলমের প্রচার প্রসার করতে পারো, কবরে গেলে সওয়াব পাইবা। সুবহানাল্লাহ কন্যা।
ইলমান আল্লামাহু ওয়া নাশারার ব্যাখ্যা দে হযরত উলামায়ে কেরাম লেখেন, ইলমের প্রচার প্রসার যদি তুমি দুনিয়ার জমিনে করো, কবরে গেলে সওয়াব পাইবা, কিয়ামত পর্যন্ত তোমার কবরে সওয়াব যাইতে থাকবে। ও আমার ভাই, এই ইলম দ্বারা ধর্মীয় ইলম, কোরআন হাদিসের ইলমকে বোঝাইছেন, যেই ইলমটা আমবাড়ি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। জাগতিক ইলম বলা হয় নাই, এই ইলম দ্বারা কোরআন হাদিসের ইলমকে বুঝাইছেন। দুনিয়ার জমিনে যারা কোরআনের ইলমের প্রচার প্রসার করবে, কবরে গেলে আল্লাহর কোরআনকে তারা বন্ধু হিসেবে পাবে। আর জোরে সুবহানাল্লাহ বলবেন না? হে মুসলমান, দুনিয়ার জমিনে যদি আপনি কোরআনের প্রচার প্রসার করেন, নিজে কোরআন শিখেন, এটা কোরআনের প্রচার প্রসারের অন্তর্ভুক্ত। নিজে পারেন নাই সন্তানকে কোরআন শেখান, সন্তানকে কোরআন শেখাইতে পারেন নাই, যে প্রতিষ্ঠানে কোরআন শিক্ষা দেওয়া হয়, আল্লাহ নবী কয়, এই নবীর ঘর মাদ্রাসা তুমি বানাও। নবীর ঘর মাদ্রাসা বানাইলে লাভ আছে নি না নাই? ইলমান আল্লামাহু ওয়া নাশারার ব্যাখ্যাতে বললাম, এক নাম্বার দুনিয়ার জমিনে আপনি যদি আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করেন, আপনার সিনার ভিতরে যদি আল্লাহর কালাম ঢুকাইতে পারেন, কবরে গেলে আল্লাহর কোরআনকে আপনি বন্ধু হিসেবে পাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কোরআন সিনার ভিতরে ঢুকাইলে দাম বাড়ে না কমে? মর্যাদা বাড়ে না কমে? যারা কোরআন শিখছে, যাদের সিনার ভিতরে কোরআনকে জায়গা করে নিয়েছে এরা, আর যারা কোরআন শিখছে না এরা তো সমান না। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার আল্লাহ বলেন, ও নবী আপনি বলুন, প্রশ্নবোধক কথা, ও নবী আপনি বলুন, কোল আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে, যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না, যারা কোরআনের ইলম অন্তরে জায়গা করে নিয়েছে, যারা কোরআনের ইলম অন্তরে জায়গা করে নিতে পারে নাই, যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না, এরা কি সমান? আল্লাহ নবীজির জিগায়, কে জিগায়? পেছনে এরা কয় না। আকামুল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি বলেন যারা জানে আর যারা জানে না, এই জানা দ্বারা কোরআনের ইলমকে বোঝাইছেন। ওগো নবী আপনি বলেন যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না এরা উভয় দল কি সমান? আবার আল্লাহ নিজেই জবাব দেন না গো নবী না, যারা কোরআন শিখছে আর যারা কোরআন শিখে নাই এরা সমান হইতে পারে না। কেন? যারা কোরআন শিখছে এরা কবরে গেলে আল্লাহর কোরআনকে বন্ধু হিসেবে পাইবে, আর যারা কোরআন শিখছে না কবরে গেলে আল্লাহর কোরআনকে বন্ধু হিসেবে পাইবে না। এই জন্য আল্লাহর কোরআনকে কবরে বন্ধু বানাইতে চাই কি চাই না? একটু আওয়াজ দিয়া কন না, আমাদের আওয়াজ তো দুর্বল, আর দুর্বল হওয়ার কারণে মাঝে মধ্যে আল্লাহরে গালি মারে, মাঝে মধ্যে নবীরে গালি মারে, আসেনি না নাই? এই কথা বললে তো আবার আপনারা কিছু বলবেন যে হুজুর কি ওয়াজ করবার জন্য মাদ্রাসা মাহফিলে আনা হইছে? ইমানি কথা, আল্লাহ কি গালি মারে আর আমরা মুসলমান চোখ। হ্যাঁ মুসলমান, আল্লাহর কাঠ গড়ায় জবাব দিতে হবে, আপনাকে জবাব দিতে হবে। আমার নবীকে গালি দেয়, আপনি দাবি করেন উম্মত, উম্মতে মুহাম্মদি, জিলাপি খাওয়ার সময় করে এক নম্বর কাতার। আর নবীর ওপর যখন কটূক্তি করা হয় তখন আপনার আর কোনো খবর থাকে না। এমন উম্মতে মুহাম্মদি আমবাড়ি আসেনি না নাই? আয় হায়, আমার নবীরে শেষ নবী মানে না এমন মানুষও তো দুনিয়াতে আছে। আবার দাবি করে মুসলমান, দাবি করে কি? এজন্য তো আমাদের ওলামায়ে কেরাম আওয়াজ তুলছে, দাবি করবা মুসলমান, আবার আমার নবীরে শেষ নবী মানতা না, তাহলে তোমরা মুসলমান হইতে পারো না। ওলামায়ে কেরাম কয় নাই, বলেছেন কে? একটু আওয়াজ দিয়া কন না, আমরা নবী শেষ নবী বলেছেন কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিছুই থাকবে? আওয়াজ দিয়া কন না। আমার বাবা বাড়ি বানাইছে, ঘর বানাইছে, আমার দাদা বাড়ি বানাইলো, ঘর বানাইলো। আপনারা যারা এখানে বসতেন অনেকেরই বাবা ঘর বানাইছে, বাড়ি বানাইছে, কিন্তু বাবা ঘরে নাই, বাড়িতে নাই, কবরে। আসেনি না নাই? ঘরের জায়গায় ঘর পড়ে আছে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে, কিন্তু এই বাড়িওয়ালা কবরে শোয়া কান্দে, আসেনি না নাই?
গর্ত বানাইলো, মাথার গাম পায়ে জড়াইয়া কত কষ্ট করে ঘর বানাইলো, কত কষ্ট করে বাড়ি বানাইলো, এত ধন সম্পদ বানাইলো। ও যুবক ভাই, আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। যুবক ভাই, মনে কষ্ট নিবেন না, বোঝাবার জন্য বলছি। এ পর্দার আলের মা, আজকে যেই দুনিয়ার জন্য আপনি আমি পাগল হয়ে গেলাম, এই দুনিয়ার ঘর বাড়ির জন্য পাগল হয়ে গেলাম, ঘরের জায়গায় ঘর পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, আমি নিজেই থাকবো না। কথা ঠিক কিনা? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা ঠিক কিনা? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা ঠিক কি না? বাবা ছিল, আজকে বাবা কবরে শোয়া শোয়া কান্দে। কথা ঠিক না বেটি? এবার একটু মনের সাথে পরামর্শ করিয়েন, আপনি আপনার মনটাকে বুঝাইয়েন, এরে আমার মন, আজকে যে আমি দুনিয়ার জন্য পাগল হয়ে গেলাম, আজকে আমি নুরে আলম আশরাফী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আর আমার চক্ষুটা যদি বন্ধ হয়ে যায়, আমার বাড়ি আর আমার থাকবে না, আমার ঘর আমার থাকবে না, আমার গাড়িও আর আমার বলতে পারবো না। এই যে রুমাল লাগাইলাম, কোট লাগাইলাম, পাঞ্জাবি গড়ি লাগাইলাম, এই গড়িটা বলি আমার, কিন্তু চক্ষুটা বন্ধ হয়ে গেলে এই গড়িটাও আমার সাথে কবরে দেওয়া হবে না। কথা ঠিক কি না? এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, আমি কিছুক্ষণের ভিতরে আপনাদের কাছ থেকে বিদায় নেব, তওবা করে যাবেন। আমার ভাই, দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, অন্ধকার ঘর কবরে যখন যাবেন, এই কবরে গেলে আমরা আপনি কেমনে থাকবেন? যেই কবরের সাথী নাই বাতি নাই। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতের দল, অন্ধকার ঘর কবর হলো একাকী থাকার ঘর, কীট পতঙ্গের ঘর, সাপ বেচর ঘর। কবরে যখন আপনি যাবেন, কবরের দুই পাশের মাটি আপনাকে চাপ মারবে, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ঢুইকা যাবে যদি আপনি দুনিয়াতে নামাজ না পড়ে। নামাজ পড়ে না মানুষের সংখ্যা বেশি না কম? নামাজ পড়ে মানুষের সংখ্যা বেশি না কম? নামাজ পড়ে সংখ্যা কম, নামাজ পড়ে না বেনামাজির সংখ্যা বেশি। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, অন্ধকার ঘর কবরে যখন কোনো বেনামাজিকে দেওয়া হবে, এই বেনামাজির কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ঢুকে যাবে। সাহাবায়ে কারাম কবরের ওয়াজ শুই না হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা তোমরা এমন ভাবে কেন কান্না শুরু করে দিলা? সাহাবায়ে কারাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার পবিত্র জবান থেকে কবরের আযাবের কথা শুই না চোখের পানি আর ধরে রাখতে পারি না। আর আমরা দিল তো এত শক্ত হইছে, গুনাহ করতে করতে কলিজাটাকে নষ্ট করে ফেলেছি। ভিতরে একটা আত্মা আছে, সেই আত্মাটাকে নষ্ট করে ফেলেছি। একটা হলো জীব আত্মা আর একটা হলো মানব আত্মা, সেদিকে যাচ্ছি না। আমাদের দিলটাকে আমরা নষ্ট করে ফেলেছি। এজন্য কবরের আলোচনা শুনলে, কবরের আযাবের কথা শুনলে বক্তারও চোখ দিয়া পানি আসে না, শ্রোতাদেরও চোখ দিয়া পানি আসে না। এর কারণ বক্তাও গুনাহগার, শ্রোতাও গুনাহগার। এজন্যে কবরের আযাবের কথা শুনে, জাহান্নামের আযাবের কথা শুনে চোখ দিয়া পানি আসে না। আল্লাহর দরবারে চোখের পানির দাম আসেনি না নাই? বলছিলাম কথা, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কবরে কি নিয়ে যাবেন একবার পাইবেন। এক্ষুনি আমার আলোচনা শেষের দিকে আমি বলছিলাম, নবী বলেন, দুনিয়ার মানুষ, ও মুমিনের দল, কবরে গেলে সেখানে গিয়ে আর কোনো নেক আমল করতে পারবা না। মনে আসেনি কথা? ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি। আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে যাইবা, সেখানে গিয়ে আর কোনো নেক আমল করতে পারবা না। তবে দুনিয়াতে এমন কিছু কাজ আছে যদি করতে পারো কবরে গেলে সওয়াব পাইবা। এক নম্বরে আল্লাহর নবী বলেন, ইলমান আল্লামাহু ওয়া নাশারা। দুনিয়ার জমিনে যদি তুমি ইলমের প্রচার প্রসার করতে পারো, এই ইলম দ্বারা কোরআনের ইলমকে বোঝাইছেন। দুনিয়ার জমিনে তুমি যদি কোরআনের প্রচার প্রসার করতে পারো, নিজে কোরআন শিখতে পারো, তুমি আল্লাহর কোরআন সিনার ভিতরে জায়গা করে নিবা, কবরে গেলে আল্লাহর কোরআনকে বন্ধু হিসেবে পাইবা। সুবহানাল্লাহ। কোন নিজে কোরআন শিখতে পারেন নাই, কিন্তু আপনার সন্তানটাকে আমবাড়ি মাদ্রাসায় দিয়েছেন। আপনার কলিজার টুকরা সন্তান আমবাড়ি মাদ্রাসায় পড়িয়া হাফেজে কোরআন হয়েছে, আলেম হয়েছে। আপনি তো কোরআন শিক্ষা গ্রহণ করে নাই। আল্লাহ নবী বলেন, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে চলে যাবেন, আপনি গিয়ে দেখবেন মাথা বরাবর সবুজ রঙের পাখি বেশে আল্লাহর কোরআন বসে আছে। সুবহানাল্লাহ। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলবে, ও আল্লাহর বান্দা, আর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আমি কোরআন তোমার তোমার কবরে বন্ধ হয়ে গেলাম। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? কোরআনকে কবরে বন্ধু বানাইতে চান কি চান না? কবর কি খবর কে হয়? ছোট্ট একটা অর্ধ রিসালা আছে, আপনারা পড়বেন, কবরের অবস্থা নিয়ে আলোচনা। এই কিতাব পড়লে চোখের পানি ধরে রাখা যায় না। কবর কে খবর কে হয় রিসালাতে উল্লেখ করা হয়, আপনি কবরে যাওয়ার পর কবরে আযাবের ফেরেশতারা আপনাকে আযাবে গ্রেফতার করে ফেলেছেন। কবরের আযাবের ফেরেশতারা আপনাকে আযাব দেওয়ার জন্য আযাব দেওয়া শুরু করলেন। দুনিয়ার জমিনে আপনি যদি সন্তানকে আমবাড়ি মাদ্রাসায় দিয়া কোরআনে হাফেজ বানায়া যান, আপনি যদি আলেম বানায়া যান, আপনি গিয়ে দেখবেন আপনার মাথা বরাবর সবুজ রঙের পাখি বেশে আল্লাহর কোরআন বসে আছে। আল্লাহর কোরআন ডেকে ডেকে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার জমিনে নিজে কোরআন পড়ো নাই, তবে তোমার সন্তানকে আমবাড়ি মাদ্রাসায় দিয়েছিলা, তোমার সন্তান আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করেছে, তোমার সন্তান আল্লাহর কালাম তিলাওয়াত করতেছে। এজন্য মহান আল্লাহ খুশি হইয়া আমি কোরআনকে তোমার কবরে বন্ধু বানায়া পাঠায়া দিছে। আমি কোরআন শুধু তোমার কবরে বন্ধু না, হাসরে মিজান ফুলসিরাতে তোমার বন্ধু। এ বান্দা, এ আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন, তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবার দায়িত্ব গ্রহণ করেছি। তাহলে নিজে কোরআন শিখলে কবরে গেলে কোরআনকে বন্ধু হিসেবে পাইবেন। নিজে শিখতে পারছেন না ভাই, এ পর্দার মা বোনরা, অন্তরের কান লাগাইয়া শুনেন, মাগো, আপনার একটা সন্তানকে আপনি আমবাড়ি মাদ্রাসায় দেন, আশেপাশে বহু মাদ্রাসা আছে দেন, আপনার সন্তানটা কোরআন শিখলে দুনিয়াতে আপনাকে একেবারে বড় লোক না বানাইতে পারলেও কবরে গেলে এই সন্তান আপনার জন্য কোরআন পড়বে আর দোয়া করবে, এর সওয়াব আপনার কবরে অটোমেটিক যাইতে থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই, কবরের আযাব, কবরের ভয়াবহ আলোচনা নিয়ে, ভয়াবহতা নিয়ে অনেক কথা ছিল, কিন্তু আমার সময় শেষ। আমার অভ্যাস অনেকটা খারাপ, হয়তো যারা আমরা আমার দাওয়াত দিছেন জানেন, আমি দুই চার ঘন্টা ছাড়া আমার ওয়াজ গিয়া জায়গা মতো পৌঁছাইতাম পারি না। খালি আমার শরীরে গরম হইছে, আমার টাইমটা শেষ নেই। এত বড় মাদ্রাসা আমার যে আপনারা বলছেন আর একটু সময় দিচ্ছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কথা ঠিক না ঠিক? আমি সবল আমার ভাই, আমি এক্ষুনি আপনাদের কাছ থেকে বিদায় হব। হওয়ার আগে একটা ওয়াদা নিতে চাই, কবরে কোরআনকে বন্ধু বানাইতে চাই কি চাই না? আরো জোরে কম, কারা কারা চাই? আবার একটু হাতটা তুলে আল্লাহরে দেখান তো দেখি। আল্লাহ, আমরা হাতগুলি তুলেছি মালিক, তুমি কুদরতি নজর দিয়া দেখো আল্লাহ, আমরা সবাই কোরআনকে কবরে বন্ধু বানাইতে চাই। আল্লাহ তুমি আমাদের সকলের কবরকে কোরআনে, কবরে কোরআনকে বন্ধু বানায়া দিও, হাসরে কোরআনকে বন্ধু বানায়া দিও, মিজান ফুলসিরাতে কোরআনকে বন্ধু বানায়া দিও। সকলে মহব্বতের সাথে বলুন আমিন, আরো জোরে সরে বলুন আমিন। আমার ভাই, কোরআন যদি কবরে বন্ধ হয়, হাসরে বন্ধ হয়, মিজান ফুলসিরাতে বন্ধ হয়, আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবার গ্যারান্টি কোরআন আপনাকে দিবে। তাহলে কোরআনের খেদমত দুনিয়াতে করা লাগবে কি লাগবে না? কোরআনের খেদমতের উপরে লম্বা কথা আছে, হযরত ওলামায়ে কেরাম আপনাদেরকে শোনাবেন। এই যে এই যে লাল পাঞ্জাবি, এই যে ভাই, আমি পূর্বেই বলেছি আমি আপনাদেরকে নিয়ে তওবা করবো, একটা মানুষ উঠবেন না। আমি কিন্তু মন থেকে বদদোয়া দিয়ে ফেলবো ইনশাআল্লাহ। বদদোয়া দিতাম নি? যারা তারা রয়েছেন আপনারা যাবেন কেন থাকবেন? আমি আর অল্প কয়েক মিনিট মাইকে থাকি, আপনারা চান কি চান না? এখন আমি যদি চেয়ারে বসে ঘুমায় থাকি, আপনারা আছেন তো? এই মাইকটা কি শুরু করছি কেউ ফের ফের বের বের করে একটু বড় করে। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য মন থেকে একটা দোয়া করব। প্রত্যেকে একটা নিয়ত করে বসে থাকেন, এক একটা নিয়ত। মানুষের মনে আশা থাকে নি না থাকে না? কত আশা থাকে। আমি মুসাফির মানুষ, আজকে রাত্রে মুসাফির হালতে একটা আমল করব।